একা না অনেকে? আরজি করে যে ঘৃণ্য অপরাধটি সংঘটিত হয়েছে সেখানে একজনেরই হাত ছিল নাকি অনেকে মিলে সেই কাজটা করেছে? কেন এই প্রশ্নটা করছি? তার কারণ সম্প্রতি দেখতে পাওয়া যাচ্ছে চারিদিকে বেশ কিছু রিপোর্ট ঘুরে বেড়াচ্ছে মিডিয়াতে, সংবাদ মাধ্যমে, যেখানে একটা দাবির কথা সামনে রাখা হচ্ছে যে এখানে অনেকে যুক্ত ছিলেন, এরকম কোনো প্রমাণ নাকি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI পায়নি। একজন মাত্র সঞ্জয় রায়, আপনারা জানেন যে এই ঘটনায় একদম প্রথমে রাজ্য পুলিশ যাকে শনাক্ত করে গ্রেপ্তার করেছিল সেই ব্যক্তি একমাত্র যুক্ত যুক্ত রয়েছেন এই গোটা বিষয়টার সঙ্গে, আর কেউ যুক্ত নেই, আর কোনো প্রমাণ CBI এর হাতে আসেনি। এই রকম একটা রিপোর্ট চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এবং শাসক দলের লোকজন যারা রয়েছেন, সমর্থক যারা রয়েছেন, তারা এই রিপোর্টগুলো শেয়ার করে আমাদের রাজ্যের প্রশাসনকে বেশ বাহবা দিচ্ছেন, তোফা তোফা কাজ করেছো তোমরা, দারুণ কাজ করেছো, এরকম সব কথা উঠে আসছে। এবার আপনি যদি প্রশ্ন করেন যে এই রিপোর্টের একদম শুরুটা কোথায়, মানে কোথা থেকে এলো হঠাৎ করে এই রিপোর্টটা এবং কোথা থেকে এই তথ্যটা জানতে পারা যাচ্ছে, বাইশে অগস্ট প্রথম কিন্তু এইরকম একটা রিপোর্ট বেরিয়েছিল ইন্ডিয়া টুডেতে এবং ইন্ডিয়া টুডেতে তখন দাবি করা হয়েছিল এটা হচ্ছে একটা ইন্ডিয়া টুডে এক্সক্লুসিভ, তারা একটি সূত্র থেকে জানতে পেরেছে যে সঞ্জয় রায় একাই যুক্ত রয়েছে এবং অন্য কারোর যুক্ত থাকার প্রমাণ CBI পায়নি। এটা ইন্ডিয়া টুডের এক্সক্লুসিভ একটা রিপোর্টিং এবং তারা একটা সূত্র থেকে জানতে পেরেছে। কিন্তু সম্প্রতি গত তিন চার দিন ধরে বা দু তিন দিন ধরে দেখবেন এই রিপোর্ট চারিদিকে ঘুরে বেড়াচ্ছে যে CBI আর কারোর যুক্ত থাকার প্রমাণ পায়নি এবং সেই সবকটা রিপোর্টে একটাই সোর্সের কথা উল্লেখ করা হচ্ছে। সবাই বলছে এনডিটিভির একটা রিপোর্ট থেকে তারা এই খবরটা পেয়েছে এবং তারা এই খবরটাকে সামনে রাখছে এনডিটিভির একটা রিপোর্ট থেকে। এবার এনডিটিভিতে যে রিপোর্টটা বেরিয়েছে তার শিরোনাম হচ্ছে C B I rules out gang rape in Kolkata horror, Sanjay Roy lone accused sources. এবার এই কথা এনডিটিভিকে কে জানালো? CBI জানিয়েছে কি? এই প্রশ্ন কেন করছি, কারণ আপনারা জানেন যে আমাদের এখানেও একজন রয়েছেন যাকে রাত বিরেতে ডুকরে কেঁদে উঠে আইএএস আইপিএস অফিসাররা নানা রকম কথাবার্তা বলে, নানান রকম সোর্স তাকে নানান খবর দেয় এবং তাকে রাত্রিবেলা কেঁদে কেটে এই সমস্ত খবরের কথা বলে বলেন যে আপনাকে বললাম আপনি কিন্তু কাউকে বলবেন না, গোপনভাবে তাকে এই সমস্ত খবর দেন। তখন তিনি খবরটা চেপে রাখেন, সকালবেলা উঠেই তারপর সবাইকে জানিয়ে দেন। তো সেরকমই এখানেও তাই প্রশ্ন করতে হয় যে সোর্সটা কোথা থেকে এলো, মানে কার কাছ থেকে আপনারা এই খবরটা পেলেন। তো এই কথায় যদি যেতে হয় তাহলে আমাদের ওই এনডিটিভিতে কি লেখা আছে রিপোর্টে সেটা একটু পড়তে হবে, কারণ অন্যান্য যে মিডিয়াগুলো রয়েছে তারা কিন্তু সবাই বলছে এনডিটিভির থেকে আমরা এটা জানতে পেরেছি। তাহলে এনডিটিভি কি বলছে? এনডিটিভির রিপোর্ট বলছে the Central Bureau of Investigation has ruled out gang rape in the death of a Kolkata doctor last month as the available evidence indicates only Sanjay Roy arrested by the police was involved in the horrific rape and murder at the city's R G Kar hospital, sources told N D T V. অর্থাৎ এনডিটিভিও বলছে আমাকে একটি সূত্র বলেছে, আমাকে একটি সূত্র বলেছে যে আরজিকর কাণ্ডে গণধর্ষণের কোনো প্রমাণ CBI পায়নি, একজন মাত্র যাকে গ্রেপ্তার করা হয়েছে সঞ্জয় রায়, তারই যুক্ত থাকার প্রমাণ একমাত্র CBI পেয়েছে, আর কারুর যুক্ত থাকার প্রমাণ CBI পায়নি। কিন্তু এটা এনডিটিভি বলছে তারা জানতে পেরেছে একটি সূত্র থেকে, সেটা CBI এর সূত্র কিনা সেটা কিন্তু এনডিটিভি পরিষ্কার করে বলেনি। অর্থাৎ CBI এর কাছ থেকে এনডিটিভি কিন্তু এই খবর পায়নি, তারা একটি সূত্র থেকে, কোনো একটি সোর্স থেকে এই খবরটা পেয়েছে। এবং তারই সঙ্গে এই রিপোর্টে আরও কয়েকটা কথা বলা হচ্ছে। The inquiry is in its final stages and that the agency, given the case by the Kolkata High Court, which overruled Chief Minister Mamata Banerjee in doing so, will soon file charges. C B I অর্থাৎ পুরো তদন্তটা শেষ করে এনেছে, একদম শেষ পর্যায়ে তারা রয়েছে তদন্ত, খুব তাড়াতাড়ি তারা চার্জ গঠন করে দেবে এবং সেই সমস্ত কিছু তারা জমা দিয়ে দেবে। তারা বলছেন কোনো একটি সূত্র থেকে তারা এই খবরটা পেয়েছেন এবং এনডিটিভির এই রিপোর্টটাকে সাইট করে বাকি সবাই এই খবরটা লিখে চলেছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আর তো দুদিনের অপেক্ষা, সোমবার আমরা জানি যে সুপ্রিম কোর্টে এই কেসটা উঠবে এবং সেখানে CBI এর তরফ থেকে স্টেটাস রিপোর্টও দেওয়ার কথা আছে, তাহলে আদপেও সত্যিই CBI এর তরফ থেকে এরকমই কিছু ভাবনা চিন্তা করা হচ্ছে কিনা, সত্যিই তারা প্রমাণ পেয়েছে না পায়নি, সে সমস্ত কিছু তো সোমবার জানা যাবে। তার ঠিক দু তিন দিন আগে এই খবরটা এইভাবে চারিদিকে চাউর করা হচ্ছে কেন, ছড়িয়ে দেওয়া হচ্ছে কেন, যেখানে এই খবরটার মধ্যে কিন্তু সারবত্তা খুব কমই রয়েছে। একটা কোনো সোর্স, একটা কোনো সূত্র থেকে খবরটা পাওয়া গেছে এই কথাটা বারবার বলা হচ্ছে, এক্স্যাক্টলি কোথা থেকে পাওয়া গেছে, কে বলেছেন সেগুলো কিছুই লেখা নেই। কিন্তু সেই খবরটাকে ওই সুপ্রিম কোর্টে সোমবার দিন যাওয়ার আগেই এই বৃহস্পতি শুক্র শনি রবি জুড়ে ছড়ানোর কারণটা কি, কারণ কি সেটা আপনারা নিজেরা ভেবে দেখতে পারেন, নিজের মতামত আপনারা নিজে তৈরি করতে পারেন। কেউই তো গ্ল্যাক্সো বেবি নন, সকলকে নিজের ভাবনা নিজে ভাবতে হবে, নিজের মতামত নিজেকে তৈরি করতে হবে। আমিও রিপোর্টটার লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা সেই রিপোর্টটা পড়তে পারেন এবং পড়ে ভাবনা চিন্তা নিজেরা করে নিজের মতামত তৈরি করতে পারেন। আমি আপনাদের ভাবনার রসদ দিতে পারি, কিন্তু আপনাদের হয়ে আমি ভেবে দিতে তো পারবো না। দ্বিতীয় বিষয় এখানে জানিয়ে রাখা উচিত, সন্দীপ ঘোষকে কিন্তু ফাইনালি শোকজ নোটিশ পাঠানো হয়েছে, যার উত্তর তিন দিনের মধ্যে উনি দিতে না পারলে ওনার রেজিস্ট্রেশন বাতিল হতে পারে, এই খবর সামনে এসেছে। তারই সঙ্গে আপনারা জানেন বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে, যাদের দুদিন আগেই স্বাস্থ্য ভবনের তরফ থেকে সাসপেন্ড করা হয়েছিল, তাদের কিন্তু এইবার রাজ্যের মেডিকেল কাউন্সিল থেকেও সাসপেন্ড করা হয়েছে। এইবারে আপনাদের একটা ছবি দেখাবো, কিন্তু তার আগে কয়েকটা কথা একটু পরিষ্কার করে দেওয়ার দরকার আছে। গতকাল আমরা একটি ছবি দেখিয়েছিলাম, সেখানে একদম সামনে যে দুজন মহারথীকে দেখতে পাওয়া যাচ্ছে তাদের পরিচয় একদম স্পষ্টভাবে সামনে এলেও আমরা একটা প্রশ্ন রেখেছিলাম যে পেছনে যাকে দেখতে পাওয়া যাচ্ছে তিনি doctor অভিক দে কিনা। চেহারার একটা মিল থাকার জন্য বা মুখের আদলের মিল থাকার জন্য এই প্রশ্ন আমরা সামনে রেখেছিলাম। এবং দর্শকদের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদেরকে অবগত করেছেন যে পেছনে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে তিনি doctor অভিক দে নন।
কিন্তু ইন্টারেস্টিংলি, খুব ইন্টারেস্টিংলি এইখানে আরও বেশ কিছু বক্তব্য উঠে আসে, আরও বেশ কিছু তথ্য সম্পর্কে অনেকেই আমাদের অবগত করেন। এবার এখানে যদি সত্যি সত্যি কেউ এফআইআর এর কথা টথা বলেন, যদি সেই রকমভাবে কাসুন্দি ঘাঁটা হয়, তাহলে তো কলকাতা হাইকোর্টে আগে সেই সমস্ত কথা বলতে হবে, তারপর আপনাদের সামনে তো পুরোটাই আসবে। শুধু এটুকুই বলতে পারি যে we have inconsequential material to stand by the statements that we made and we are ready to have our day in court if need be. তারই সঙ্গে এখানে বলে রাখি, দেখুন আমরা এখানে রাঘব বোয়াল ধরতে বসেছি, পুঁটি মাছ ধরতে তো নয়। কিন্তু পুঁটি মাছ তিরিং বিরিং করে লাফিয়ে এসে যদি প্লেটে পড়েই যায়, প্লেটে পড়ে গেলে তো আর না বলবো না, কারণ আফটার অল বাঙালি বলে কথা, মাছে কি আর না বলতে পারি? কাজেই সে সমস্ত কথায় যাচ্ছি না, সেসব বাড়াবাড়ি হলে তো দেখতেই পাওয়া যাবে। কিন্তু এইখানে আমরা এডিটোরিয়াল এবং লিগ্যাল কারণের জন্য বলে রাখছি পরিষ্কার করে যে গতকাল যে ছবি আমরা দেখিয়েছিলাম সেখানে সামনে যে দুজনকে দেখা যাচ্ছে তাদের পরিচয় স্পষ্ট। নির্মল মাঝি, তিনি ভালোবাসার উত্তরীয় পরিয়ে দিচ্ছেন বিরূপাক্ষ বিশ্বাসের গলায়, এবং পাশে বা পিছন দিকে যাকে দেখা যাচ্ছে তিনি অভিক দে নন। অভিক দের ছবি আমরা আলাদা করে আপনাদের সামনে রাখছি যাতে স্পষ্ট করে আপনারা চিনতে পারেন অভিক দে কোন ব্যক্তি। অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের ছবি কিন্তু আপনাদের সামনে পরিষ্কার করে রাখলাম। এইবারে আজকের ছবিটা দেখাই। এই ছবিটা এখানে কারা রয়েছেন নিশ্চয়ই চিনতেই পারছেন, সন্দীপ ঘোষ, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস। এই তিনজনের ছবি কেন দেখাচ্ছি জানেন তো? তার কারণটা হচ্ছে যখন এই ছবি তোলা হয়েছে বা আজ থেকে এক মাস আগেও এই তিনজন সমাজে গণ্যমান্য চিকিৎসক হিসেবে পরিচিত ছিলেন, শাসক দলের কাছে দামি চিকিৎসক। এই চিকিৎসক ডাক্তার কথাটা শুনলেই আমরা সঙ্গে সঙ্গে তাদের একটা আলাদা গোষ্ঠী হিসেবে দেখি, একটা আলাদা কমিউনিটি। মানুষের কাছে আজও কিন্তু এই চিকিৎসকরা ভগবান। কিন্তু এই চিকিৎসকদের যে আমরা ভগবান মনে করি, তারই মধ্যে যে কয়েকজন এরকম শয়তান ঢুকে পড়ে বসে রয়েছেন, যারা শুধুমাত্র সাধারণ মানুষের ওপরে অত্যাচার করেন তাই নয়, এমনকি নিজের সহকর্মী, নিজের জুনিয়রদের ওপরে পর্যন্ত অত্যাচার করেন, ঘৃণ্য থেকে ঘৃণ্য অপরাধ ঘটান। এই বিষয়টা আমরা অনেক সময় হয়তো বুঝে উঠতে পারি না। দেখুন ব্যাপারটা হচ্ছে এখন শুধুমাত্র এই তিনজনের নাম যে উঠে আসছে, শুধু তিনজনই রয়েছেন তা তো নয়। শেষ কয়েকদিন ধরে দুটো কথা বারবার শোনা যাচ্ছে, থ্রেট কালচার এবং মেডিকেল সিন্ডিকেট। এবং এখানে যেটা বলা হচ্ছে, এতদিন ধরে স্বাস্থ্য ব্যবস্থাকে শুধুমাত্র ব্যবসা করে ব্যবহার করা হয়েছে তাই নয়, তারই সঙ্গে জুনিয়রদের ওপরে চাপ সৃষ্টি করা, নিজের সহকর্মী বিভিন্ন তরুণ চিকিৎসকদের ওপরে চাপ সৃষ্টি করা, জুনিয়রদের দিয়ে জুনিয়রের ওপরে আক্রমণ করানো, nurse দের ওপরে আক্রমণ করানো, কোথাও কোনো মামলা হলে আইনি জটিলতার মধ্যে সেটা ঢুকিয়ে দিনের পর দিন ফেলে রাখা, একে অপরের পিঠ বাঁচানোর একটা ক্ষমতার অদ্ভুত নেক্সাস তৈরি করা হয়েছে। ডাক্তার, ডাক্তার মানে মানুষের কাছে এখনো ভগবান, কিন্তু তার মধ্যে কিছু মানুষজন এই ভগবানের কোট গায়ে দিয়ে কি করে রাজনীতিতে এত পটু হয়ে গেলেন, এইটাই একটা আশ্চর্যের বিষয়। এই সাদা কোট গায়ে দিয়ে কালো হাতের মানুষগুলো এতদিন ডাক্তারকে ভগবান ভাবা মানুষগুলোকে, ডাক্তার আমাদের কাছে ভগবান, এই বিশ্বাসটাকে ঠকিয়ে এসেছেন এবং নানা রকম অপরাধমূলক কাজের কথা এখন বারবার উঠে আসছে। শুধুমাত্র এই চাপ দেওয়া তো নয়, তারই সঙ্গে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য টাকা পয়সা নেওয়ার অভিযোগ উঠে আসছে, ডাক্তারি সরঞ্জামের টেন্ডার নিয়ে দুর্নীতির কথা উঠে আসছে, টাকা পয়সা নয়ছয় করার কথা উঠে আসছে। অতএব শুধুমাত্র তিনজনের বিষয় এটা এখন আর নয়। Exploitation is the word. Exploitation কথাটা এখানে মাথায় রাখতে হবে। এবং তারই সঙ্গে বলে রাখি, শিক্ষা দুর্নীতির থেকেও বেশি লাভ করেছেন এখানে বেশ কিছু মানুষজন। কিভাবে এসব দুর্নীতি চলতো? একটা রিপোর্ট বলছে যে প্রত্যেক মাসে বেড খারাপ হয়ে গেছে, দশ পনেরোটা বেড খারাপ হয়ে গেছে, অতএব নতুন বেড কিনতে হবে, এই মর্মে রসিদ তৈরি করা হতো, সরকারের কাছে সেই রসিদ জমা দিয়ে টাকা তোলা হতো। কিন্তু আদপেও এই রসিদগুলো ছিল ভুয়ো রসিদ এবং এই কেন্দ্রীয় তদন্তকারীরা এই দাবি করছেন, তারা তাদের প্রাথমিক হিসেবে বলছেন প্রত্যেক মাসে বেড, ওষুধ, ডাক্তারি সরঞ্জাম এই সমস্ত কিছুর খাতে অন্তত সাত থেকে আট কোটি টাকার দুর্নীতি করা হতো। প্রাথমিক হিসেবে তারা বলছেন প্রত্যেক মাসে সাত থেকে আট কোটি টাকার দুর্নীতি হতো এবং এই যে বেড যেগুলো খারাপ হয়ে যেত বলে টাকা পয়সা নেওয়া হতো, সেগুলো আসলে কোনো একটি বিশ্বস্ত সংস্থাকে দিয়ে মেরামত করিয়ে আবার ব্যবহার করা হতো, কিন্তু হিসাবে দেখানো হতো নতুন বেড কেনা হয়েছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে এই দুর্নীতি তাহলে কিভাবে হতো? খুব সিম্পল। এই যে এতজনের নাম এই মুহূর্তে উঠে আসছে যে সন্দীপ ঘোষ, অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস, তারাই যে সিন্ডিকেটটা চালাতো, আপনি রাজনীতির দিক থেকে দেখুন একদম কপি পেস্ট করা একটা মডেল। এই যে বিভিন্ন সময় বারবার যে কথাটা উঠে আসে যে যখন অনুব্রত মণ্ডল ছিলেন তার উপরে বীরভূম পুরো ছেড়ে দেওয়া হয়েছিল, কিংবা জ্যোতিপ্রিয় মল্লিকের উপরে উত্তর চব্বিশ পরগনার একটা বিস্তীর্ণ এলাকা ছেড়ে দেওয়া হয়েছিল। এখন বিরোধী দলে রয়েছেন, যখন শুভেন্দু অধিকারী শাসক দলে ছিলেন, মেদিনীপুর পুরোটা তার উপর ছেড়ে দেওয়া হয়েছিল। এখানেও সেরকমই বিভিন্ন লবির হাতে এক একটা হাসপাতাল ছেড়ে দেওয়া হয়েছিল। এই মুহূর্তে উত্তরবঙ্গ লবির নাম সব থেকে বেশি উঠে আসছে। এছাড়া নির্মল মাঝি লবি রয়েছে, শান্তনু সেন লবি রয়েছে। এখানে প্রশ্ন তো এটাও হতে পারে যে শান্তনু সেন হঠাৎ এই আরজিকর কাণ্ডে খেপে গেলেন কেন? তার আগে শাসক দলকে ডিফেন্ড করতে কখনো তো তার গলা কাঁপেনি, তার বিবেক দংশন হয়নি, এই ঘটনাতেই তিনি এত রেগে গেলেন কেন? প্রশ্ন হতে পারে যে দু হাজার তেইশে যখন আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদ থেকে শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হলো, তার আগে বা পরে সন্দীপ ঘোষের ভূমিকা হাসপাতালে কি ছিল সে সম্পর্কে শান্তনু সেন অবগত ছিলেন নাকি তিনি অবগত ছিলেন না? কিংবা আপনি যদি আজ নির্মল মাঝির কথা বলেন, এখন এই সমসাময়িক এই যে ঘটনার কথা এত কিছু শুনতে পাওয়া যাচ্ছে, নির্মল মাঝি হঠাৎ এর মধ্যে থেকে কোথায় গেলেন বলুন তো? নির্মল মাঝি তার যারা ঘনিষ্ঠ ছিলেন, তার ফ্যামিলি ফ্রেন্ডস যারা এই সমস্ত সিন্ডিকেটের মধ্যে যদি কেউ থেকে থাকেন, তাহলে তারাই বা কোথায় গেলেন এই মুহূর্তে দাঁড়িয়ে? দেখুন, নির্মল মাঝিকে নিয়ে আপনি দেখবেন প্রত্যেক বছর কোনো না কোনো বিতর্ক, কোনো না কোনো অভিযোগ সামনে উঠে আসে। যেমন তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল যে তার পাঠানো রোগীকে কেন তাড়াতাড়ি ভর্তি করা হয়নি সেজন্য হাসপাতালের জরুরি বিভাগের মধ্যে ঢুকে পড়ে কর্তব্যরত প্রৌঢ় চিকিৎসককে রীতিমতো অশালীন ভাষায় হুমকি দিয়েছেন, চিৎকার চেঁচামেচি করেছেন তার উপরে নির্মল মাঝি। শুধু এই তো অভিযোগ নয়, এর আগে নির্মল মাঝির বিরুদ্ধে আরও অভিযোগ উঠেছে যে এমডিএমএস এর মতো পরীক্ষার ফলাফল কি হবে তার উপরে তিনি নিজের কন্ট্রোল রাখতে চান, এইরকম অভিযোগ তার বিরুদ্ধে উঠে এসেছে। কিংবা তারই সঙ্গে প্রভাবশালী লোকজন জুনিয়র ডাক্তারদেরকে রীতিমতো হুমকি দিচ্ছে, তাদের রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া হবে, এই অভিযোগ উঠে এসেছে। কোনো ইন্টার্ন যদি এই চক্র থেকে বেরিয়ে যেতে চায় তার রেজিস্ট্রেশন বাতিল করা হবে বলে তাকে হুমকি দেওয়া হচ্ছে। ভেবে দেখুন একবার, সন্দীপ ঘোষ, বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে, এত কিছুর পরেও তাদের রেজিস্ট্রেশন কিন্তু বাতিল হয়নি, সেগুলো নিয়ে কথা হচ্ছে। এবং এখানে অভিযোগ উঠছে যে প্রভাবশালী ব্যক্তিরা জুনিয়র চিকিৎসকদের রীতিমতো এই রেজিস্ট্রেশন বাতিল করে দিতে পারেন নিমেষের মধ্যে, কথায় কথায় সেই হুমকি তারা দিতেন। এবং সেখানে আবার এটাও দেখতে পাওয়া যেত যে কোথাও যদি নির্মল মাঝি গিয়ে চিৎকার চেঁচামেচি করেছেন, অশ্রাব্য ভাষায় হুমকি দিয়েছেন, এই খবর সামনে এসেছে, তখন আবার সেই প্রভাবশালীদের যারা সমর্থন করেন সেই রকম জুনিয়র চিকিৎসকদের সামনে এগিয়ে দিয়ে সমর্থন করতে দেওয়া হয়েছে, সমর্থন করানো হয়েছে তাদেরকে দিয়ে। মানে তারা সামনে এসে এরকম যুক্তি রেখেছেন যে আচ্ছা ঠিক আছে, একটু হুমকি দিয়েছেন, গালিগালাজ করেছেন তো কি আছে, মানুষটা তো আসলে ভালো, তিনি তো ভালোর জন্যই এসব করেছেন। আজ হঠাৎ দেখা যাচ্ছে শান্তনু সেন সাধু হয়ে গেছেন, শান্তনু সেন আবেগী, নির্মল মাঝি বিবাগী। তার মাঝখানে আবার এদের ঘনিষ্ঠ যারা ছিলেন তারা এগিয়ে এসে বলছেন ধুর আমরা এদেরকে চিনি নাকি। এবং এইখানেই বিষয়টা দাঁড়াচ্ছে যে লবির মাঝখানে পড়ে চিকিৎসা কর্মীদের রীতিমতো প্রাণ ওষ্ঠাগত অবস্থা। এবার আপনি বলবেন আপনি এগুলো নিয়ে কেন ভাববেন? সত্যি তো আপনি এগুলো নিয়ে কেন ভাববেন? কেন ভাববেন জানেন? কারণ একটা হাসপাতালের মধ্যে যখন বেড নিয়ে দুর্নীতি হচ্ছে, যখন সরকারের কাছ থেকে এইভাবে টাকা পয়সা আদায় করা হচ্ছে এবং সেই টাকা পয়সা দিয়ে আসলে কোনো পরিকাঠামোগত কাজকর্ম করা হচ্ছে না, সরকারের লস হচ্ছে, যখন কম দামি জিনিসপত্র বেশি দাম দিয়ে কেনা হচ্ছে এরকম দেখিয়ে সরকারের কাছ থেকে টাকা পয়সা আদায় করা হচ্ছে, তার দায়, তার চাপ, সেই বোঝাটা কার উপরে এসে পড়ে বলুন তো? আজ এই যে টেন্ডার দুর্নীতির কথা হচ্ছে, কোথাও বেডের দুর্নীতি থেকে শুরু করে মেডিকেল ওয়েস্টের দুর্নীতি, তার বখরাটা কোথায় যায় বলে আপনার মনে হয়? আপনি ভাববেন তার কারণ এখানে শুধুমাত্র একটা প্রশ্ন আর নেই, প্রশ্ন অনেকগুলো। সেদিন ওই ঘটনা ঘটার পর যখন রাজ্য পুলিশ তদন্তভার হাতে নিল, তাদের কোন কোন গাফিলতি দেখা গেছে, কেন দেখা গেছে, সেখানে তারা কোথাও কোনো বাধা দেওয়ার চেষ্টা করেছে কি, এই সমস্ত প্রশ্নগুলো এই মুহূর্তে উঠে আসছে। তারই সঙ্গে সেখানে অত লোকজন কারা ঢুকে পড়েছিলেন, পুলিশের তরফ থেকে যাদের উপস্থিতির কথা দাবি করা হয়েছে সেখানে সম্পূর্ণটা সত্য নাকি সেখানে কোনো অস্বচ্ছতার প্রমাণ পাওয়া গেছে? সন্দীপ ঘোষ কখন ঘটনাস্থলে গিয়ে পৌঁছালেন, কেউ বা কারা কি সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা করছিলেন, সন্দীপ ঘোষ কাদের আড়াল করার বা ধামাচেপা দেওয়ার চেষ্টা করছিলেন? ওখানে ওই যে আত্মহত্যা বলে ফোনটা গিয়েছিল, সেই ফোনটা আসলে কে করেছিলেন, কেন করেছিলেন, তার উদ্দেশ্য কি ছিল? সঞ্জয় রায় ঢুকলো বেরোলো, এত বড় একখানা কাণ্ড ঘটিয়ে ফেললো, কেউ কোনো হদিশ পেল না, এটাই বা কি করে হতে পারে? এইরকম অনেকগুলো প্রশ্ন রয়েছে। মোদ্দা কথা হচ্ছে কেন এই ঘটনা ঘটলো, কি ঘটলো, কারা ঘটালো, কারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, এই এতগুলো প্রশ্ন রয়েছে এবং এই সবকটা প্রশ্নের উত্তর CBI কে দিতে হবে। আপনি ভাবনা চিন্তা করবেন, তার কারণ এই গোটা সিস্টেমটার মধ্যে কাল যদি আপনার ছেলে বা মেয়ে ঢোকে তাহলে তাকেও কিন্তু সিস্টেমটা গিলে ফেলতে পারে। আপনার ছেলে বা মেয়ে আগামী দিনে যদি ডাক্তার, nurse বা চিকিৎসা কর্মী হিসেবে কোনো সরকারি হাসপাতালে ঢোকে, হয় তাকে এই সিস্টেম বাধ্য করবে আর না হলে তাকে ঘুঁটি বানাবে। এই সিস্টেমটা কিন্তু তাকেও গিলে ফেলবে। আপনি এই নিয়ে ভাববেন, কারণ রাজনীতির এই ঘুঁটির হিসেব যদি না থাকতো তাহলে আজ হয়তো ওই মেয়েটি জীবিত থাকতে পারতেন। ওই মেয়েটির সঙ্গে সেদিন রাতে এইরকম ঘটনা হয়তো ঘটতো না। পর্যাপ্ত নিরাপত্তা, পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকতো, যেখানে যার থাকার কথা সেখানে সেটা থাকতো। যে যে কাজের জন্য টেন্ডার ডেকে টাকা পয়সা নেওয়া হয়েছিল সেই সব কাজগুলো সঠিকভাবে হতে পারতো, কিংবা ওই ঘটনাটা ঘটার পরে কেউ কোথাও কোনোভাবে কিচ্ছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করতো না। যদি এই রাজনীতির হিসেব না থাকতো তাহলে সঙ্গে সঙ্গে তদন্ত সঠিকভাবে শুরু হয়ে যারা দোষী তারা ধরা পড়ে যেত এবং বিচার পাওয়া যেত। যে বিচারের আশায় আপনি রোজ পথে নামছেন, আপনি প্রতিবাদ করছেন, প্রশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনি রাস্তায় নামছেন, প্রশাসনের লাঠির বাড়ি সহ্য করেও আপনি রাস্তায় নামছেন, বিচার চাইছেন। মনে রাখবেন, এই রাজনীতির হিসেবটা যদি না থাকতো তাহলে অনেকগুলো হিসেব কিন্তু আলাদা হতে পারত। সেদিন রাতে যেভাবে আরজি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে সেই কর্মরত মহিলা চিকিৎসকের ওপরে অত্যাচার করা হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই ঘটনায় ওই মেয়েটি যতটা লালসার শিকার ততটাই সিস্টেমের শিকার। মনে রাখবেন, এই দু রকম খুনিদেরই কিন্তু আপনাদের চিনে নিতে হবে। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সাবধানে থাকবেন, ভালো থাকবেন।